আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর মেয়ে বাবুদের কিছু রামপারের কালেকশন দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এটা হচ্ছে একটা রেইনবো কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা রামপার, এই কটন কাপড়ের মধ্যে আছে।
কটন কাপড়, প্যান্ট রামপার,
এটা হচ্ছে pant romper,
এটা হচ্ছে পিছনে
back part front part. Okay,
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থাকবে। তারপর এটাও কিন্তু প্যান্ট স্টাইলে থাকবে।
এটা প্যান্ট আছে, এটা যায় সাত থেকে আট নয় বছর পর্যন্ত হবে, সাত আট নয়
ওকে, সাত আট নয় বছর পর্যন্ত।
ফ্যাশন। এটা কিন্তু হচ্ছে পুরোটা এই যে চিকেন কারি কাজ করা একেবারে, এটা কিন্তু লেস না, চিকেন কারি কাজ করা।
এটা চিকেন কারি কাজ করা থাকবে। ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা থাকবে।
এটা অনেক সুন্দর,
এই একটা আছে ডেনিমের মধ্যে, এখানে পকেট দেওয়া আছে।
এর খুব পুরাটাই ওপেন করা যাবে।
ওকে, পুরোটাই ওপেন করতে যাবেন।
কেউ চাইলে টি শার্টের উপরে যে কোটির মতো করতে পারবে, ইচ্ছে অনুযায়ী করতে পারবে।
ওকে,
আমারটা জানা কথা তো আমি একটু বলে দেবো।
এগুলো চাইলে কোটির মতো পরতে পারবেন। এটা
হ্যাঁ, পুরোটাই ওপেন করা যায় তো।
এটা হচ্ছে ব্যাক পার্ট। কত?
এটা আট দশ বারো বছর পর্যন্ত হবে। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ করে, পাঁচ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ করে।
আট দশ বারো বছর পর্যন্ত এটা অ্যাভেলেবেল আছে। পাঁচশো পঞ্চাশ। ওকে, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটাও ভেলভেট কাপড়ের মধ্যে আছে, খুবই সফট
হ্যাঁ, কটের মধ্যে
কট।
এটা পাঁচশো পঞ্চাশ।
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে থাকবে।
এগুলো একেবারে hundred percent export, hundred percent export. এগুলো
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে এটা আছে, পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু লোকাল মাল না। পাঁচশো পঞ্চাশ। এটা এগুলো যে দশ বারো বছর, সাত আট বছর, মানে বিভিন্ন আছে তো, এগুলো দেখে দেখে নিতে পারবে।
ওকে, তারপরে লাস্ট দেখাচ্ছি,
এটার মধ্যে একটা আছে ব্লু কালার।
এটার মধ্যে সেম কাপড় সেম ডিজাইন ব্লু কালার পাবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলফাতে ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মল, দোকান নং একুশ, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।